আজকে
আজ ইংরেজি নতুন বছরের দু হাজার চব্বিশ সালের শুভেচ্ছা বার্তা নিয়ে আমরা প্রতি বছরই করি। গত বছরে গিয়ে আমরা করেছিলাম, তার আগেও করেছি। সেরকমই এবছর আমরা ইংরেজি নতুন দু হাজার চব্বিশ সালের শুভকামনায় ওয়ার্ডবাসীকে শুভেচ্ছা জানাতে আমরা ভোরবেলা থেকে আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মীকে নিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা মানুষের কাছে শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি কেক ক্যালেন্ডারের মাধ্যমে। এবং আমরা প্রায় এগারোশোর ওপরে পরিবারকে আমরা আজকে আমরা আমাদের ওয়ার্ড থেকে আমরা দিয়েছি।
কতজন পরিবারকে দিয়েছেন?
এবং শুধু আমাদের ওয়ার্ড না, ওয়ার্ড তৎসংলগ্ন আমাদের বাজার আছে, উত্তরাশ্রম মুক্তির সংঘ বাজার, যার দু সাইডেই পনেরো নম্বর ওয়ার্ড পড়ে, আঠেরো নম্বর ওয়ার্ড পড়ে। সেই সমস্ত দোকানদার যারা ছিল, দোকানদার ভাইরা যারা ছিল, তাদেরকেও আজকের আমরা এই নতুন ইংরাজি বছরেও আমরা শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছি। ষোলো নম্বরও কিছু পড়েছে তার মধ্যে।
কি আপনার নাম যদি নিচ্ছেন?
আমার নাম বিশ্বজিৎ গুহ, আমি এই ওয়ার্ডের একজন নাগরিক।
হ্যাপি নিউ ইয়ার দাদা, happy new year, happy new year.
এখানে ওদিকে যাওয়া আছে, ওদিকে যাস না, এদিকে দে।
এই দোকানে দিয়েছো? এই এই দোকানে
না, এই এই দোকানটা।
দাদা, হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবো সবাই, সুস্থ থাকবো সবাই।
এই ওই দোকানে দিয়েছো অফিসে?
এবার বাজারে এবার ওই যে মনোজ মনোজ
এটা এটা দাও বন্দর কাকার হাতে।
না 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 না, একটা এখানে
আরে দাও না, একটা দাও না।
ঠান্ডা ঠান্ডা লাগছে এখন।
Happy new year, happy new year.
চলো বাজারে বাজারে।
এইটা দাও কাকা। আরে আসো না, আরে আসো না বেশি।
আসো।
এটা দাও তো।
জামাই জামাই
হ্যাপি নিউ ইয়ার।
এই আমার, হ্যাঁ, বইটা, এই বইটা ওঠে নাই, বড়িটা ছবিতে ওঠে নাই।
কিসে ওর বড়ির ছবি ওঠে, ওর বড়ির ছবি ওঠে, এই যে বড়ির ছবি, এই যে বড়ির হয়ে গেছে।
ছবি তো ওঠেনি।
চলো কোন দিকে?
এদিকে দিয়েছিস? কম দিয়েছিস এদিকে?
না এদিকে দেওয়া হয় না।
তাহলে দে, এদিকে দে, সে নিয়ে দাও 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 দাও।
এই তো
Happy new year.
খাসির দোকানে ক্যান্ডা আনতে হবে, ক্যান্ডা আনতে হবে।
ভাইকে দে।
আসি আসি আসি, আসবো আসবো।
এটা কাকি দেবে, কাকি।
না, ওর মাংস ভালো, ওর মাংস ভালো।
এটা কাকি দে, কাকি।
না না, দিক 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 না, দাও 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 দাও। Happy new year.
হ্যাঁ, ছবি উঠে গেল।
তুই ওটা ছবি তুলি, তুই তো নজর দিবি। বেশি না, একটু কেটে দিলে চচ্চড়ি।
ওই দোকানটা দেবে না, ওই দোকানে?
হ্যাঁ, ওই দোকানে দে, চচ্চড়ি দাও, দাও। Happy new year.
এবার এদিকে আসো, ওদিকে কই অসীম কই ব্যান নিয়ে আসো। দুটো আছে পরপর দুটো, হ্যাঁ দুটো আছে এখানে, দুটো, একটা ওই একটা। হ্যাঁ ঠিক আছে।
Happy new year.
ওই যে ওই যে।
Happy new year. দাও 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 দাও।
চলো এবার বাজারের ভেতরে, বাজারের ভেতরে, বাজারের ভেতরে হয়ে গেছে, বাজারের ভেতর। টুন্ডি বাজারের ভেতরে।